নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত। তো আজকে যে ব্লগটা শেয়ার করছি, তখন আমার বাবুর বয়স 3 মাস 1 দিন। আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। তো বাবু হাত খেতে শিখে গেছে, ও নিজে নিজেই হাত খায়। আপনার যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক বাটনে একটা লাইক করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে করবেন, আমি রিপ্লাই করব। তো বাবু।